আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। চলে এলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য, কারণ আপনারা যেহেতু আমার বন্ধু, আপনাদের সাথে কথা না বললে তো আমারও ভালো লাগে না। দেশ নিয়ে, সমাজ নিয়ে, রাষ্ট্র নিয়ে কথা বলি, এই বলাটা আমার অভ্যাস না, এটা আমার দায়িত্ব। কারণ আমার একটি কথাও যদি কখনো কেউ মেনে চলে, আমার একটি কথাও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার একটি কথাও যদি আপনাদেরকে আনন্দ দিয়ে থাকে, আমার একটি কথাও যদি আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাহলে ক্ষতি কি? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জানাই সেই মহান রবের, যার একান্ত মেহেরবানিতে সুস্থ সুন্দরভাবে আমরা কথা বলতে পারছি। সেই সাথে যার আদর্শ বাংলার জমিনে আমরা লালিত স্বপ্ন হিসেবে দেখি, যার আদর্শ আইএমএ জাহেলিয়াতের মতো একটি কালো যুগকে, কালো অধ্যায়কে, একটি বর্বর হায়নার যুগকে পরিবর্তন করে একটি সোনালী যুগের সূচনা করেছে, সেই মহান মানবতার প্রতি দুরুদ সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা চাই এই বাংলার জমিনে সুন্দর এই প্রকৃতির ভিতরে একটি আইন চালু থাক, যিনি এই প্রকৃতির স্রষ্টা, যিনি এই প্রকৃতির সৃষ্টিকর্তা, যিনি চান এই প্রকৃতির মাঝের আমার সৃষ্টি মানুষগুলো আমার মতো করে চলুক, আমার দেওয়া বিধান অনুযায়ী জীবন বিধান করুক, আমার দেওয়া বিধান অনুযায়ী তারা বাস্তব জীবনে মেনে চলুক এবং সমাজে একটি শান্তি আসুক। এই চাওয়াটা তো অমূলকও নয়, নেহায়েত বোকামিও নয়, ভুলও নয়। কারণ যিনি সৃষ্টি করেছেন তার নিয়মকানুন অবশ্যই সেরা হবে। ধরে নেন আমি আপনাকে একটা মাইক দিলাম, নতুন একটা মাইক আপনারা আমার কাছ থেকে কিনলেন, আমি মাইকটা দিলাম। স্বাভাবিকভাবে আপনি বলবেন, ভাই এই মাইকটা ব্যবহারের বিধিবিধান নিয়মটা আমাকে দেন। আপনি কিন্তু আরেকটা ইঞ্জিনিয়ারের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন না, ভাই মাইকটা কীভাবে চালাবো। আবার দেখেন এই মাইকটা যেদিন নষ্ট হবে সেদিন কিন্তু আপনি আরেকজনকে বলবেন না, কোনো ডাক্তারকে বলবেন না যে ভাই মাইকটা যে নষ্ট হলে কী করবো। আপনি আমাকে বলবেন যে ভাই আপনার কাছ থেকে একটা মাইক নিয়েছিলাম, 6 মাস গেল আর যাচ্ছে না, দেখেন তো কী হয়েছে, আপনার ওয়ারেন্টি ছিল। তারা পারতো অন্য জায়গায় নিয়ে যেতে, কিন্তু আমার কাছে আসতে হবে। আবার দেখেন এর বিধিবিধান আমার কাছ থেকেই নিতে হবে, ছোট্ট একটা নিয়ম কানুনের বিধি হলেও আমাকে দিতে হবে, কারণ এই জিনিসটা আপনি আমার কাছ থেকে নিছেন, আপনারা জানেন না, কিন্তু আমি তো জানি।
এটা যদি ছোট্ট মানুষের ক্ষেত্রে হয়, যিনি সারা পৃথিবীর স্রষ্টা, যিনি আপনাকে সৃষ্টি করলেন, কিভাবে দুটা পা দিলেন, দুটা হাত দিলেন, দুটা কান দিলেন, মুখ দিলেন, একটা নাক দিলেন, কেন দিয়েছেন? এগুলো ব্যবহার করতে হবে। এই ব্যবহার বিধি তো ভাই আপনিও জানেন না, আমিও জানি না সঠিকভাবে। আমরা অন্যভাবে ব্যবহার করি, এই পার্টসগুলোকে তো নষ্ট করে ফেলতে পারি, দুর্ঘটনা ঘটাইতে পারি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, লাকাদা খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যিনি বলছেন নিশ্চয় আমি মানুষকে সুন্দর অবয়বে সুন্দর করে সৃষ্টি করেছি। উনি বলেছেন আল্লাহ মাহুল বয়ান, আমি মানুষকে কথা বলার ভাষা শিক্ষা দিয়েছি, বয়ান শিক্ষা দিয়েছি। তাহলে যিনি বলছেন, দাবি করছেন, এই কারণে যে যিনি সৃষ্টি করেছেন তিনি শুধু বলতে পারেন, দাবি করতে পারেন যে এটা আমার প্রোডাক্ট, এর পরিচালনা বিধি সম্পূর্ণ আলাদা, এটা আমার নিয়ম কানুন ছাড়া এটা বেশি দিন লাস্টিং করবে না। আমরা করছিও না। তাই আমরা কি করলাম, বাংলাদেশের স্বাধীনতার 53 বছর পার হয়েছে, আমরা অনেক চেষ্টা করেছি, বিভিন্ন দলকে দেখেছি, বিভিন্ন আল্লাহর অলিকে দেখেছি, কিন্তু কেউ শান্তি আনতে পারেনি। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কেউ যদি আমার বিধিবিধান ছাড়া, আমার পথ ছাড়া অন্য কোনো পথে শান্তি আনার চেষ্টা করে, তাহলে আমি নিজ দায়িত্বে তাকে গুমরা করব। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো সে কারণে এই কথা যখন কেউ জোর দিয়ে বলবে, যদি কোনো স্রষ্টা বলে, তাহলে আমাদের ফিরে যেতে হবে তার কাছে। এটাও আবার আল্লাহ বারবার বলছে যে তো নিশ্চয়ই তোমাদের প্রত্যাবর্তন আমার কাছে। তার মানে কি, আমাদেরকে দড়ি বা রশি দিয়ে একটা গন্ডি দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, এর বাইরে আমরা যেতে পারবো না, চাইলেও পারবো না। আমরা এই যে কি করি জানেন, যতক্ষণ সুস্থ থাকি ততক্ষণ পর্যন্ত আমাদের দাপটে কেউ বাঁচে না। অস্ত্রের ঝনঝনানি, মোটরসাইকেল থাকলে তো বলাই যায় না, আপনার সামনে দিয়ে উড়োজাহাজ চলে গেল। কিন্তু যখন অ্যাক্সিডেন্ট করে পড়ে যায় তখন অসহায়ের মতো বলে, ভাই আমার জন্য একটু দোয়া করেন। আবার যখন যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, যারা ইসলামকে প্রতিষ্ঠিত হতে দিবে না, তাদের যখন বাবা মা মরে, হাত জোর করে হুজুরের কাছে গিয়ে বলে, হুজুর আমার বাবা মার জন্য একটু দোয়া করেন হুজুর, আমি অসহায় হয়ে গেলাম। কিন্তু ওই ব্যক্তিটা এর আগে অসহায় ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন যেমন বলেছেন যে তোমাদের প্রত্যাবর্তন কিন্তু আমার কাছে, তাহলে কি ফিরে যাবেন না? যাবে। কিন্তু আবার এটাও বলা হয়েছে যে যেদিন ধরা হবে মৃত্যুর পরে, সেদিন কিন্তু আর কোনো সুযোগ দেওয়া হবে না। সূরা আরাফে সম্ভবত বলা আছে যে তাদের কাছ থেকে তাদের কোনো কথা শোনা হবে না, মানে তাদের কাছে সুযোগ দেওয়া হবে না এবং তাদের কাছ থেকে কোনো বিনিময়ে গ্রহণ করা হবে না। গেলেন আর কি। অনেকেই বলে যে ভাই আপনারা এটা করছেন, আপনারা তো রাজাকার, স্বাধীনতা বিরোধী। ভাই এটা তো আপনারা ট্যাগ লাগাচ্ছেন ইচ্ছা করে, আপনিও জানেন আমিও জানি।
কারণ আপনি আমার এই বর্তমান সমাজে যারা ইসলাম কায়েম করতে চাচ্ছেন, আপনারা তো তাদেরকে দূরবীন দিয়ে দেখছেন। মানুষ তো ভুল হবেই, কারণ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল আস, ওয়া মানে কসম, আসর মানে সময়, সময় মানে মহাকাল, যেটাকে কেউ ধরতে পারবে না, ছুটতে পারবে না, শুধুমাত্র নিয়ন্ত্রণে থাকবে স্রষ্টার আল্লাহর। সে আল্লাহ বলছে যে আল্লাহ এই সময়টাকে ধরতে পারেন। দেখেন আল্লাহ কিভাবে ধরতে পারেন সেটা আপনারাও জানেন। যেমন মেরাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর কেটে দিয়ে আসলেন, কিন্তু যে অজু করতে করতে মেরাজে গিয়েছিলেন, এসে দেখি অজুর পানিটা এখনও গড়িয়ে পড়ছে। তো এই সময়টা যিনি ধরে রাখতে পারেন, তিনি কিন্তু সেই সময়ের কসম দিয়েছেন, খামোশ, এই সময়টা আমার হাতের মধ্যে। তার মানে কি, আমরা যে সময়টাকে নিয়ে বলি সময় নাই, কথা বলার সময় নাই, মসজিদে বসার সময় নাই, নামাজ পড়ার সময় নাই, ইসলাম কায়েম যারা করতে চায় তাদের সাথে মিশার সময় নাই। আল্লাহ বলছে সময় হবে। 1 থেকে 70 বছর যদি কারো বয়স হয়, এই সংখ্যাগুলো 1 2 3 4 5 হতে হতে যখন 69 যাবে, তখন আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো এরকম করে কাঁপবে, মানে আপনার মেসেজ চলে আসছে আপনার, মানে পরের সিরিয়াল, নেক্সট পারফর্মার, এভাবে আপনাকে ডেকে নেওয়া হবে। এই 70 বছর যখন হয়ে যাবে, আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, এরপরে অসহায় হয়ে পড়ে থাকবেন কোথায়? এই মাটিতে। এরপরের সময়টা কিন্তু আর আপনার না, এরপরের সময়টা হলো স্রষ্টার, সৃষ্টিকর্তার, মহান রবের, আল্লাহর। তাই সময় থাকতে অন্তত একটা ভালো কাজকে সমর্থন দিন, ভালো একটা কাজে জড়িত হন। কিয়ামতের দিন যেন বলতে পারেন, আল্লাহ আমি খারাপ কাজ করেছি, আমি খারাপ ছিলাম, অনেক পাপ করেছি, তুমি দয়ার সাগর, তুমি রহমানুর রহিম, তুমি গাফুরুর রহিম, কিন্তু আমি তো তোমার দিন কায়েম চেয়েছিলাম। তোমার দিন যারা কায়েম করতে চেয়েছে, তোমার বিধান প্রতিষ্ঠিত হোক, এটা আমার ব্যক্তির বিধান নয়, এটা তোমার বিধান, সেই বিধান প্রতিষ্ঠিত হোক, এটা আমি চেয়েছিলাম। তখন আপনার যে সমর্থন দেওয়ার সিস্টেম, সমর্থন দেওয়ার যে প্রমাণ আছে, উনি রেকর্ড আপনাকে দেখাবেন। সেদিন বেঁচেও আল্লাহ চাইলে ওটার ওসিলায় মাফ করে দিতে পারেন, বেঁচেও যেতে পারেন। কিন্তু বিরোধিতা করে কোথায় যাবেন আপনি? আপনি বলেন তো, হয় শ্মশানে পুড়বেন, না হলে কবরে যাবেন। এর বাইরে পৃথিবীতে কোনো মানুষেরই আর সৎকারের কোনো বিধান নাই, জানাজার কোনো বিধান নাই, এর বাইরে না, দাফনের কোনো বিধান নাই। তাহলে যেতেই হবে ভাই। আর যদি মনে হয় যে স্রষ্টা নাই, আপনার যদি ভুল ধারণা হয় যেগুলা অযথা, ঠিক আছে, সেদিন নাই নাই শেষ। কিন্তু যদি থাকে, তাহলে কি হবে? বিপদে পড়বে। তাই আমি চাই আমরা এই কথাগুলো বলে যাই, নির্যাতন নিপীড়ন সব কিছু সামনে রেখে উপেক্ষা করে এগুলোকে পায়ে দোলে আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক। সেজন্য আমরা সকলের সমর্থন চাচ্ছি। সুযোগ এসে গেছে 12 তারিখ। সিদ্ধান্ত নেবেন আল্লাহকে সাক্ষী রেখে, নিজের বিবেককে প্রশ্ন করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।